সেই শেখ শাহজাহান, যিনি একসময় সন্দেশখালির ত্রাস ছিলেন, ছিলেন এলাকার বেতাজ বাদশাহ। ইডির ওপর হামলার পর যদিও দীর্ঘ আত্মগোপন করেও সুরাহা হয়নি, অবশেষে জল গড়িয়েছে। গ্রেফতার হয়েছেন সন্দেশখালির শেখ শাহজাহান। তাকে নিজেদের হেফাজতে নিতে ইতিমধ্যেই তৎপর ইডি। আর এহেন কুখ্যাত শেখ শাহজাহানের ফাঁসির দাবিতে এবার প্রতিবাদে সামিল আইনজীবীরা। সোমবার শাহজাহানকে বিচার ভবনে পেশের আগে ইডির বিশেষ আদালত চত্বরে শাহজাহানের ফাঁসি চেয়ে সরব হলেন তারা।
বাংলার বাঘ বলে আমরা আশুতোষ বাবুকেই চিনতাম, বাবু বলা ভুল হবে না, উনি স্যার, ঠিক আছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বাংলার অনেক ধরনের বাঘ বেরিয়েছে, কোনো ছোট বাঘ, বড় বাঘ, বীরভূমের বাঘ, এখানকার বাঘ, ঠিক সেই মতো শেখ শাহজাহানও একটা বাঘ। এই যে সমাজে থেকে মহিলাদের ওপর অকথ্যভাবে অত্যাচার, আর তার থেকে বড় কথা তার মানে আর্থিক তজরূপ, এই দুটো মিলিয়ে যেভাবে উনি কাজ করেছে এবং বাংলার বাঘ হিসাবে ওনাকে নিজেকে আত্মপ্রকাশ করেছে, আমরা কঠোরভাবে কঠোরতম সাজা ওনার দাবি করছি।
আমরা যে জিনিসগুলো হচ্ছে সবই কোর্টের বিচারের, কোর্টের তত্ত্বাবধানেই হচ্ছে। সুতরাং আমরা আশা রাখবো আগামী দিনে ইডি, সিবিআই এবং অন্যান্য যে যে উইংস আছে, সেন্ট্রাল উইংস বা রাজ্য সরকার তো কিছু করবে না, কারণ অলরেডি তারা এক মাস কাটিয়ে দিয়েছে শাহজাহানকে ধরতে। সুতরাং না হলে কিন্তু আগামী দিনে আরও শাহজাহানের বৃদ্ধি পাবে, কারণ অলরেডি আমরা শুনতে পাচ্ছি আর একজন জুনিয়র শাহজাহান উঠে আসছে। সুতরাং এটা খুব আতঙ্কের ব্যাপার, বিশেষ করে মহিলাদের কাছে। এবং আজকে শুধু এই একটা জেলা বসিরহাট দেখলে হবে না, আরও জেলা ঘুরলে কিন্তু এরকম দুষ্কৃতকারী এবং এরকম অত্যাচারকারী তৃণমূলের মদতে যারা আজকে চালিয়ে গেছে তারা কিন্তু ধরা পড়বে।
পাশাপাশি আইনজীবীরা সন্দেশখালির মহিলাদের জন্য বার্তা দিলেন, ভবিষ্যতে এই ধরনের যে কোনো ঘটনায় আইনজীবীরা তাদের পাশে থাকবেন।
এই যে শেখ শাহজাহানকে আজকে নিয়ে আসা হচ্ছে, প্রথমত সন্দেশখালীর মহিলাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবে?
মহিলাদের উদ্দেশ্যে এটাই বার্তা দিতে চাই যে যদি এরকম ছোট বড় মাঝারি যে কোনো ধরনের শেখ শাহজাহান যদি উঠে আসে, তাদের জন্যে আপনারা প্রস্তুত হন, আমরা আইনতভাবে আপনাদের জন্য লড়বার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
প্রসঙ্গত, এর আগেও একাধিকবার শাহজাহানের ফাঁসির দাবিতে সরব হয়েছে সন্দেশখালির বাসিন্দারা। শাহজাহান সহ তার অনুগামীদের অত্যাচারে অতিষ্ঠ গ্রামবাসীদের ধৈর্যের বাঁধ গিয়েছে ভেঙে। এবার রাজ্যের আইনজীবীদের একাংশ সামিল সেই একই দাবিতে, শেখ শাহজাহানের ফাঁসি চাই। সম্প্রতি ধৃত শেখ শাহজাহানকে গত শনিবার শোন অ্যারেস্ট করে ইডি। ইতিমধ্যেই এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা শাহজাহানকে নিজেদের হেফাজতে নিতে ইডি বিশেষ আদালতের দ্বারস্থ হয়েছে। এবার ইডি হেফাজতে সন্দেশখালির এই কুখ্যাত বাদশা সম্পর্কে আর কি রহস্য উন্মোচন হয়, নেপথ্যে আর কোন প্রভাবশালীর হাত রয়েছে, তা জানতেই উদ্গ্রীব বাংলার ওয়াকিবহাল মহল।
নগর দায়রা আদালতে ইডির বিশেষ আদালতে সোমবার শোন অ্যারেস্ট সংক্রান্ত মামলায় শেখ শাহজাহানকে বিকেল 4টের সময় নিয়ে আসা হবে এবং সেই শেখ শাহজাহানকে নিয়ে আসবার প্রাককালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইডির বিশেষ আদালতের সামনে আইনজীবীদের একাংশ তারা শেখ শাহজাহানের ফাঁসির দাবি নিয়ে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং তাদের যে বক্তব্য যে এই সন্দেশখালিতে দীর্ঘদিন ধরে মহিলাদের ওপর যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনের প্রতিবাদেই তারা কিন্তু এই নগর দায়রা আদালতের সামনে তারা প্রতিবাদ জানাচ্ছেন। ক্যামেরা দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.